আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওটি দেখতেছেন বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি MXN modern herbal group কোম্পানির একটি প্রোডাক্ট যার নাম হার্বাল কেয়ার শ্যাম্পু। এটি খুশকি দূর করে, চুল পড়া বন্ধ করে, চুল লম্বা, ঘন ও কালো করে। কারণ এতে রয়েছে অ্যালোভেরা। অ্যালোভেরাতে বিদ্যমান প্রোটিওলাইটিক এনজাইম স্কাল্পের মৃত কোষকে পুনরুজ্জীবিত করে চুলের বৃদ্ধি ঘটায়, চুলকানি ও খুশকি দূর করে চুলকে কন্ডিশনার করে। এতে রয়েছে আমলকি। আমলকি অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটো নিউট্রিয়েন্টস, মিনারেল এবং ভিটামিন চুল পড়া বন্ধ ও চুলের ফলিকলসকে শক্তিশালী করে, স্কাল্পের রক্ত চলাচল বৃদ্ধি করে চুলের গ্রোথকে উজ্জীবিত করে। এতে রয়েছে জিনসেং। জিনসেং টারপিনিডল গ্লাইকোসাইড চুলের গোড়া শক্ত করে, সেপোনিন চুলকে খুশকিমুক্ত, সেলুলোজ চুলের সারফেস লেয়ারকে মজবুত করে। তো এই তিনটি প্রাকৃতিক উপাদান থাকার কারণেই এই হার্বাল কেয়ার শ্যাম্পু খুশকি দূর করে, চুল পড়া বন্ধ করে, চুল লম্বা, ঘন, কালো করে। তবে ভুলেও কেউ কখনো ইউটিউব এবং ফেসবুক দেখে কোনো রোগের জন্য কোনো প্রোডাক্ট ইউজ করবেন না, অবশ্যই অবশ্যই ডাক্তার দেখাবেন।